প্রিয় দর্শক, এবছরের শেষ চন্দ্রগ্রহণ, আকাশের দিকে ক্যামেরা উঁচু করে বাংলাদেশ থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছি চন্দ্রগ্রহণ আকাশের চাঁদের দিকে। চাঁদের চতুর্পাশে মেঘাচ্ছন্ন, আর চাঁদ জগবগে জ্বলছে। চাঁদের চতুর্পাশে একটু একটু লালচে হয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি, রাত 9টা 18 মিনিট থেকে চন্দ্রগ্রহণ শুরু হয়েছে। চন্দ্রগ্রহণ চলছে। দেশের বিভিন্ন স্থান থেকে চন্দ্রগ্রহণ মানুষ সরাসরি দেখতে পাচ্ছে, একইভাবে বাংলাদেশ থেকেও দেখা যাচ্ছে। বর্তমান চাঁদের এই অবস্থা, জগবকে আলো দিচ্ছে, চাঁদের চতুর্পাশে মেঘ রয়েছে। চাঁদের কিনারায় কিনারায় চতুর্দিকে একটু একটু লালচে হয়েছে। দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন, একইভাবে আজকে চন্দ্রগ্রহণটি পূর্ণভাবে দেখা যাবে। রাত 12টার পরে পূর্ণ চন্দ্রগ্রহণের একেবারে লালচে আকারে ধারণ করার বিষয়টি সরাসরি দেখতে পাবেন বাংলাদেশ থেকেও। Dubai, Saudi Arab, Malaysia, India, Asia মহাদেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এই চন্দ্রগ্রহণ দেখা যাব বলে আমরা জানতে পেরেছি গণমাধ্যমে। আমরা সরাসরি বাংলাদেশ থেকে চন্দ্রগ্রহণের লাইভে আসছি, আমরা ভিডিওটি ধারণ করছি। চন্দ্রের চাঁদের চতুর্পাশে একটু লালচে হয়েছে, চাঁদের চতুর্পাশে মেঘাচ্ছন্ন রয়েছে। সরাসরি বর্তমান চাঁদের এই অবস্থা। যারা আমাদের এই ভিডিও লাইভটি দেখছেন, আমাদের C tv Bangla ফলো করে দিন, লাইক করে দিন, শেয়ার করে দিন, অন্যরাও যেন দেখতে পারে। সরাসরি বাংলাদেশ থেকে চন্দ্রগ্রহণ, চাঁদ জগবগে জ্বলছে, চতুর্পাশে মেঘ রয়েছে।
চাঁদের মেঘের আশপাশে একটু লালচে দেখা যাচ্ছে। একবার চাঁদের উপর দিয়েও মেঘ আসতে দেখা যাচ্ছে। পরিপূর্ণ চন্দ্রগ্রহণ দেখা যাবে গভীর রাতে, তেমনটাই আমরা জানতে পেরেছি গণমাধ্যমে। আজকে এই পর্যন্ত, এই সময় পর্যন্ত আমরা এখান থেকে লাইভে সমাপ্তি নিচ্ছি। মধ্যরাতে চন্দ্রের গ্রহণ, চন্দ্রপূর্ণ গ্রহণের বিষয়টি আপনাদের সামনে আমরা তুলে ধরব। চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার, চকরিয়া পুরাতন বাস স্টেশন সংলগ্ন মহাসড়কের পাশে চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার কক্সবাজার জেলার একমাত্র আধুনিক মানের চিকিৎসা সেবা ও অপারেশনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার। 24 ঘন্টা জরুরি বিভাগ, ফার্মেসি বিভাগ, সার্জারি বিভাগ, সকল প্রকার উন্নত মানের চিকিৎসা সেবা, শিশু ওয়ার্ড, পুরুষ ওয়ার্ড, নারী ওয়ার্ড, পৃথক পৃথক রোগের আলাদা করে ওয়ার্ড রয়েছে। চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টারের বিশেষজ্ঞ ডাক্তারদের চিকিৎসা সেবা, সকল প্রকার রোগের অপারেশন করা হয় ট্রমা সেন্টারে। ঠিকানা চকরিয়া পুরাতন বাস স্টেশন মহাসড়ক সংলগ্ন চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার। চকরিয়া ইউনিক হাসপাতাল, নিরাপদ চিকিৎসা সেবা গ্রহণ করি চকরিয়া ইউনিক হাসপাতাল। নিয়মিত বিভিন্ন রোগের রোগী দেখছেন বিশেষজ্ঞ ডাক্তারগণ। চকরিয়া ইউনিক হাসপাতাল, ঠিকানা চকরিয়া পৌর শহরের জনতা মার্কেট, চকরিয়া, কক্সবাজার।